সনাম জিকির করে, জীবন ভরে সনামের কাছে চাই, সনাম পাঁচটা পয়সার কিছু দেয় না। আজকে সনাম কইতে যে সনাম আর সমাদ তো কাছাকাছি, সনাম আর সমাদ, সমাদ বলে ফেলাইছে, সনাম কইতে কইতে সনাম বলে সমাদ বলে ফেলাইছে। উপরে থেকে আওয়াজ আসে লব্বাইক ইয়া আব্দি, লব্বাইক ইয়া আব্দি। সঙ্গে সঙ্গে উপর থেকে আওয়াজ আসে, ও বান্দা তুমি আমারে ডাকো কেন? আল্লাহু আকবার। ওই লোক উপর দিক তাকায় দেখি কেউ রে দেখা যায় না, অথচ লব্বাইক শোনা যায়। আরে তুমি কে আমার ডাকে সাড়া দিলা? কয় আমি তোর সৃষ্টিকর্তা, আমি তোর পালনকর্তা, আমি তোর রিজিক দাতা, আমি তোর সবকিছু। এতদিন যারে ডাকেছি সনাম কইয়া, সে কোনোদিন তোরে কিছুই দিতে পারে না, সব পরিবেশন করছি আমি আল্লাহ। ও বান্দা তুমি কি বলে আমারে ডাক দিলা? কয় আল্লাহ তোমারে তো ডাকি নাই, ডাকছি তো সনামকে, ভুল ক্রমে সমাদ হইয়া গেছে। যেই আল্লাহ তোমাকে না ডাকা সত্ত্বেও তুমি ভুল ক্রমে ডাক দিলে তুমি শোনো, নিশ্চয় তুমি আমার সমাদ, তুমি আমার আল্লাহ, তুমি আমার রব, ওই সনাম আমার কেউ হতে পারে না। তওবা করে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাহাবায়ে কিরাম বলে হুজুর চোখের সামনে চাঁদ দ্বিখণ্ডিত করলেন, এইটা দেখে বুঝলাম আল্লাহ ছাড়া মাবুদ নাই, আপনি ছাড়া রাসূল নাই। চোখের সামনে দেখছি গাছরে ইশারা দেন, গাছটা এদিকে আয়, গাছটা মলমল করে উঠে গেল, কলেমা শাহাদাত পড়তে পড়তে আপনার কাছে আসলো, এটা আমরা চোখের সামনে দেখেছি। হুজুর চোখের সামনে দেখলাম হরিণীর বাচ্চাকে হরিণ, আপনি জামিন হইয়া হরিণকে ছেড়ে দিয়েছেন বাচ্চারে দুধ খাওয়ানোর জন্য, ও দুধ খাওয়ায় আবার চলে আসছে আপনার কাছে। এইটাই প্রমাণ করে আপনি সত্য নবী। এমন উজ্জা মানাত হবল দেব দেবী সরস্বতী লক্ষ্মী দুর্গা কালী ইত্যাদিরে পুজো পাঠ করতাম, কত বছরের আর বছর তাদের পায়ের কাছে সিজদা দিছি আর মোনাজাত করছি আর গাড়ি নিয়ে ঘুরছি, শয়তানের দল আমাকে একটা উপকার করতে পারিনি। একজন আইসা কয় কি হুজুর আমি এইটা, ওরা আরবিতে মূর্তি রেখে সনাম, মূর্তি রে কি কয়? সনাম। এই সনামের জিকির করি আজ 40-50 বছর। এই সনামরে আমি রাস্তার পাশে রাইখা আমি নিজে গেছি একটু পেশাব করতে, তো সনামরে রাস্তার পাশে দাঁড় করে রেখে পাশে ঝোপের মধ্যে আমি পেশাব করি আর আড়ে আড়ে তাকাচ্ছি সনামের দিকে, আমার সনামরে আবার কেউ কোনো ক্ষতি না করে। এর মধ্যে আইছে যে কুত্তই বগল উচরে সনামের আউলাকে স্প্রে করে দিতেছে, মাথার চেয়ে ভাত তালু পর্যন্ত ভিজে গেছে, মিজাজ গেছে গরম হইয়া। সেই থেকে আমি বুঝে ফেলাইছি, ওরে সনাম তুই একটা কুত্তো খেতাতে পারিস না, তোর নাক মুখ ভরে কুত্তোয় মুতে দিয়ে গেল, ঠেকাতে পারলি না, তাহলে তুই আমার বিপদ আপদ কিভাবে ঠেকাবি? কথা বলুন ঠিক কি ঠিক না? দৌড়ে ঠ্যাং দৌড়িয়ে পাথরের সাথে বাড়ইয়ে তার অঙ্গ প্রত্যঙ্গ ছুটে ফেলাইছি। আল্লাহু আকবার। এই হলো সনামের অবস্থা। আর এক কাফের সনামের জিকির করে তসবিদের, সনাম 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 সনাম। আমরা জিকির করি আল্লাহ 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 করেন, একটু আল্লাহ জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। একবার আল্লাহ বলে 4000 নাকি কন্যা সুবহানাল্লাহ। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
আমরা আল্লাহ আল্লাহ জিকির করি ও সনাম সংখ্যা ঘটনা দেখেছি, তাই বিশ্বাস করি আপনি আখেরি নবী, আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ। একসময় আপনি থাকবেন না, এই ঘটনাগুলো দেখানোর কেউ থাকবে না, এই অলৌকিক ঘটনা ঘটানোর কেউ থাকবে না, শুধু ওলামায়ে কেরাম সাধারণ পাবলিকের কাছে কিসসাগুলো বলবে আর তারা শুনে শুনে বিশ্বাস করবে। হুজুর আমাদেরও ঈমান, তাদেরও ঈমান, এই দুই ঈমানের মধ্যে পার্থক্য আছে নাকি? কাদের ঈমানের দাম বেশি? আমাদের ইমানের দাম বেশি না তাদের ইমানের দাম বেশি? 1400 বছর পরে আলাদা। হুজুর বললেন তোমাদের ইমানের চাইতে আমার আখেরি জামানার ফরিদপুরের ইমানদার, গোপালগঞ্জের ইমানদার, বাংলাদেশের ইমানদার, চীন জাপানের ইমানদার, আমেরিকা রাশিয়ার ইমানদার, আমার যারা আমারে দেখবে না, না দিকেই কথাগুলো শুনে বিশ্বাস করবে, তাদের ইমানের দাম ও সাহাবায়ে কেরাম তোমাদের ইমানের চাইতে 100 গুণ বেশি। তাদের ইমানের দাম তোমাদের চেয়ে 100 গুণ বেশি। তাদের আমলের দাম কেমন? বললেন তাদের আমলের দামও শুনে নাও। তোমরা আমার সাথে যারা ওহুদ বদর খন্দকে যাইয়া 27টি যুদ্ধে অংশগ্রহণ করে কাফেরের সাথে যুদ্ধ করে যারা ফিরে আসছো তা আসছো, তাদের দাম আলাদা। যারা শাহাদত বরণ করেছে এইরকম শহীদের কত দাম? 14 জন বদরের শহীদ, আলহামদুলিল্লাহ এবছর গিয়েছিলাম, 14 জনের শহীদের একটা চার্ট আছে, নিচে দাঁড়াইয়া দোয়া করলাম। ওহুদের 70 জন শহীদের দরবারে অনেকবার গেছি, কিন্তু বদরি শহীদদের কাছে এবার গেছি মাত্র, সেখানে গিয়ে দোয়া করছি। এই 14 জন আর এই 70 জনের মর্যাদা কত? বাঙালি শহীদকে মতো বাংলাদেশে শহীদ আছে না নাই? ওহরে কপাল, কি শহীদ! শহীদ গিয়ে নামে কলা গাছের গলা কাটিয়ে মালা দিয়ে ঝুলইতে হয়। আল্লাহ আকবার। আর এক জায়গাতে যে শহীদ হরিপদ, এই শহীদ হরিপদ আর কলা গাছ কাটা গলায় মালা দেওয়া শহীদ না, সাহাবায়ে কেরামদের ওহুদ বদরের শহীদদের মতো 100 শহীদের নেকিকে একত্রিত করলে যা হবে। হুজুর বলেন আমার আখেরি জামানার একজন যুবক যদি মোহাব্বতের কি এর কি শুয়োরের মতো নখ আছে না এরকম, এরকম সেই নখগুলো হাতগুলো সামনে দিয়ে বাড়োয় বেড়ায়, তার ভিতরে মেহেদি লাগাইয়া খালি ঝুলতি তালে খায়, এত বড় বড় নখ। এই শুয়োর মার্কা নখ, ওরে 1000 টাকা দিলেও একটা নখ কাটতে রাজি হবে না, ঠিক না? ওর নখের ভিতরে বিশাল কারাবতী আছে, ফজিলাত আছে। একদিন এক যুবক রে যে এত বড় নখ, আমি তুই এত বড় নখ রাখছিস কেন? কয় যে নিব বানাবো, কলমের নিব। কোন ক্লাসে পড়িস? কয় পড়ি না। পড়েই না, সে নখ দিয়ে নিব বানাবে। তো 14 গোষ্ঠী কোনোদিন এই নখ দিয়ে নিব বানায় সেই কলম দিয়ে লেখছে, এর কোনো প্রমাণ আছে? শয়তানি পাইছিস। ভালো করে মনে রাখবেন, নখ মরা নখ যদি পরিমাণ মানে একটু বেড়ে যায়, ওই মরা নখের গোড়া পর্যন্ত কিন্তু অজু গোসলের পানি পৌঁছানো ফরজ। মরা নখের গোড়া যেখান থেকে শুরু হয়েছে অজু গোসল ফরজ, অজু গোসলের সময় ওই পর্যন্ত পানি পৌঁছানো ফরজ। যাদের নখ লম্বা হয়ে যায়, ওই লম্বা নখের কারণে গোড়ার দিক চাপা পড়ে যায়, নর্মালি উপরে পানি ঢেলে দিলে ওই গোড়া পর্যন্ত পৌঁছয় না। এই জাতীয় মানুষ যারা আছে তারা 24 ঘন্টা নাপাক থাকে। এই জাতীয় মানুষ তাদের ফরজ গোসল হইলে ফরজ গোসল আদায় হয় নাই, অজু বানাইলে অজু হয় নাই, নামাজের সিজদা দিলে ইমান নষ্ট হয়ে যায়, তারা বেঈমান হয়ে যায়, তাদের কবিরা গুনাহ হয়। এত বড় অন্যায় করতেছে, ও দোস্ত, এই সময় নখ কাটা যত কঠিন, সাহাবায়ে কিরামদের গলা কাটা অত কঠিন না। হুজুর বলছেন তোমরা আছো স্বর্ণ যুগে, ইবাদতের অনুকূল পরিবেশ, এই সময় ইবাদত করা সহজ আর ওই সময় ইবাদত করা কঠিন হবে। এই জন্য আল্লাহ তাআলা তাদের ওই কঠিন সময়ের ইবাদতে, অল্প ইবাদতে বেশি নেকির ব্যবস্থা করেছেন। মান তামাসসাকা বিসুন্নতি আল আমালু কালিল ওয়াল আজরু কাসীর, আল আমালু কালিল। সেই সময় সাহাবায়ে কেরামরা দাড়ি রাখা কঠিন ছিল না, এখন দাড়ি রাখা সহজ না কঠিন? দাড়ি রাখতে অনুমতি চা লাগে, ডিপার্টমেন্টে দাড়ি রাখতে বড় অফিসারের কাছে দরখাস্ত করা লাগে। আস্তাগফিরুল্লাহ। মুসলিম কান্ট্রি 90% মুসলমানের দেশ, এদেশের প্রেসিডেন্ট মুসলমান, এদেশের প্রধানমন্ত্রী মুসলমান, স্বরাষ্ট্রমন্ত্রী মুসলমান, পররাষ্ট্রমন্ত্রী মুসলমান, ধর্মমন্ত্রী মুসলমান, এত মুসলমানের ভিতরে মুসলমান ডিপার্টমেন্টে সেনা প্রধান মুসলমান, সেই দেশে দাড়ি রাখতে দশটা দরখাস্ত লেখা লাগে, তাও পাশ হয় না, বহু চেষ্টা করা লাগে। আর সেই দেশে, যেই দেশে মোষ রাখলি ভাতা পাওয়া যায়, সুবহানাল্লাহ। কর্নেল উসমানী মোষ রেখে ভাতা পাত, এবং এত পরিমাণ ভাতা যার একার মোষের ভাতা দিয়ে মাঝারি ধরনের ফ্যামিলি দুটি তিনটে বাঁচতে পারত। কত দামি মোষ আল্লাহ তারে দান করছিল, কিন্তু সোনার চাইতে দামি। ওর এটা একটা মোষের দাম এক এক ভরি সোনার চেয়ে বেশি। মোষ রাখলে ভাতা পাওয়া যায়, আর দাড়ি কাটতে দাড়ি রাখতে দরখাস্ত করা লাগে। মোষ রাখলে তাকে স্মার্ট ম্যান বলে, thank you, oh my first class মোষ হয়েছে। আর দাড়ি রাখলে কয় তোর কিরম দেয়া যাচ্ছে, বাপে ছেলে রে কয় তুই দাড়ি রাখছিস কিন্তু বুড়ো বুড়ো দেখা যাচ্ছে। মাতে ছেলে রে কয় তোর বাবা যে সাবালে গেল না, তুই বুড়ো হয়ে গেলি কেন? আর বলছি চুপ, অথবা মুখে বলা লাগে আঙ্গুলে ইশারা দিছি। আদর্শ শিক্ষার কারখানা, এখানে সরকারের কোনো বিনিয়োগ নেই, সরকারের বিনিয়োগ সব অন্য জায়গায়, সরকার লাগবে না, আমাদের সরকার আল্লাহ কামুল হাকিমিন। কথা বলুন ঠিক না? এই সময় মাদ্রাসা বড় করা বড় কঠিন, মসজিদ করা বড় কঠিন, সুন্নতের পর আমল করা বড় কঠিন। এই জন্যই কঠিন সময় যদি কেউ আমল করে, নবী পাক বলেন অনুকূল পরিবেশে ইবাদত করার চাইতে প্রতিকূল পরিবেশে ইবাদত করলে আল্লাহ বেশি নেকি দান করে। মাঠটা যদি শুকনো থাকতো, রাস্তা যদি শুকনো থাকতো, যাতায়াত ব্যবস্থা ভালো থাকতো, তাহলে অনেক লোক বেরিয়ে যাইতো। সেই সব বৃষ্টি বাদল কাদা কিসের উপেক্ষা করে আসা, এটা একটা প্রতিকূল পরিবেশের মাহফিল। অন্য অনুকূল পরিবেশে মাহফিল করলে যেই পরিমাণ নেকি পাইতেন শুনলে আল্লাহ তাআলা আজকে তার চাইতে অনেক বেশি নেকি দান করবে। বলে আমিন। এ হলো বাড়তি একটু কয়ে ফেললাম, তাই এসে গেল কয়ে গেলাম। আপনাদের এই কাদা কিসের ভিজে জায়গা বসেন, ওয়াজ শোনার মধ্যে নেকি বেশি, তাই করার জন্য এতখানি দূরে কইলাম। তার ফাঁকে মেলা আওয়াজ হয়ে গেছে, আর বেশি বাড়া যাবে না। আল্লাহ, কিছু লোক বেশি হয়ে গেছে, পরবর্তীতে আসছে, বসার জায়গা পাচ্ছে না, আপনারা অনুমতি দিলে ওনরা চলে যাক, যাবে?
জায়গা পাচ্ছে না তা কি করবে? তাহলে নিষেধ করলেন তো একটু জায়গা দেন, একটু কাছায় বসেন। আপনি আগায় বসে আর একজনের বসতে জায়গা দেবেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মধ্যে জায়গা দেবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম, আল্লাহ নিজেই বলেছেন তুমি জায়গা দাও, আল্লাহ তোমার জান্নাতের মধ্যে জায়গা দেবে। জায়গা দিতে যে আবার উল্টো দিক চলে যান না, হয় ঠান্ডার মধ্যে দীর্ঘক্ষণ বসে থাকলে আবার পেশাব টেশাব আসতে পারে, এজন্য যাবেন। পেশাব আসলেই এক আঙ্গুল উঁচু করবেন, বসবো যে হ্যাঁ আপনি পেশাবের জন্য যাচ্ছেন, আমি ফাঁকে বসবো, মাদ্রাসায় 1000 টাকা দেবেন, এক আঙ্গুলি 1000 টাকা, টাকা দিয়ে পেশাব করে এসে আবার বসে পড়বেন। আল্লাহু আকবার। খেয়াল করি, আর যারা উপরে উপরে আছেন ভিতরে বসলে বরকত বেশি হবে। সংক্ষিপ্ত কথা, আমি ওয়াজ এদিকে কথা বেড়ে গেছে আর বেশি বাড়বো না, যদি বৃষ্টি বাদল আবার এসে পড়ে। আমি বেদায়া ওয়ান নেহায়া, আমাদের আরবিতে একটা কিতাব আছে বেদায়া ওয়ান নেহায়া, এর মানে হলো শুরু থেকে শেষ। আহা, খেয়াল করে না, খেয়াল করেন, আমি যে আয়াত পড়ছি সেই আয়াতের দিকে যাচ্ছি, বলবো না বাদ দেবো? বেদায়া ওয়ান নেহায়া, শুরু থেকে শেষ। ওই কিতাবটা এমন ভাবে লিখছে যে শুরু থেকে শেষ পর্যন্ত মানব জীবনে মুসলিম জিন্দেগিতে যাহা কিছু দরকার সব ওর মধ্যে আছে। বেদায়া ওয়ান নেহায়া। কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক একটা আয়াত নাজিল করেছেন, যে আয়াতটা আমাকে শুরু থেকে শেষ পর্যন্ত শিক্ষা দিয়েছে। বেদায়া ওয়ান নেহায়া, শুরু কি আর শেষ কি, শুরুটা কেমন শেষটা কেমন, মাঝটা কেমন। আল্লাহু আকবার। মানুষ দাফন করার সময় আমরা একটা আয়াত পড়ি না, মানুষ মাটি দেওয়ার সময় পড়েন তো, মিনহা খলাকনাকুম পড়েন, অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। পারেন সবাই? পারেন সবাই? পারেন? যদি এমনি মুখস্থ না থাকে আমার সাথে কি পড়ছেন? আল্লাহর কসম প্রত্যেক এক অক্ষরের বিনিময়ে 10টা করে নেকি পাইছেন। সুবহানাল্লাহ কইল না সবাই? আর একবার, দুইবার তো পুরোপুরি কইছেন সবাই। প্রত্যেকের জান্নাতের মধ্যে বিশাল দুইটা ফলদার গাছ লাগানো হয়ে গেছে, আর একটা লাগানো হয়ে গেছে, রাতভর গাছ লাগাতেই তাহলে থাকবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। তো একটা হরফে 10 রেখি, মান করা হরফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানা। ফাঁকে একটা, এই এদিক তাকান, ফাঁকে একটা ভুল ভেঙে দিয়ে যায়। আমাদের ভিতরে তো বহুত নতুন নতুন ফতোয়া শুরু হয়ে গেছে। তো এই নতুন ফতোয়ার মধ্যে একদল ফতোয়া দেওয়া শুরু করছে যে কোরআন শরীফের তর্জমা না বুঝে পড়লে কোনো নেকি হবে না। একথা শুনছেন কি না? বিশেষ করে আমাদের সাদ সাহেব দামাত বারকাতুহুম তবলিগ জামাতের এক গ্রুপের আমির ইন্ডিয়া থেকে সাপ্লাই দিয়েছে যে কোরআন শরীফের তর্জমা না বুঝে পড়লে নেকি হবে না।
আচ্ছা আপনি বলেন, এই তাহলে এই হাদিসের কি তরজমা? হুজুর বলেন মান কারা হারফাম মিন কিতাবিল্লাহ। সমস্ত ওলামায়ে কিরাম এখানে আছে, আমি যদি গলত তরজমা করি যত বড় বক্তা হয় আমার পিঠেই নামায় দেবেন, এই অনুমতি আপনাকে দেয়া থাকলো। হুজুর বলেছেন যে ব্যক্তি কোরআন থেকে একটা হরফ পড়বে, হারফাম মিন কিতাবিল্লাহ, একটা হরফ পড়বে, ফালাহু হাসানাতুন, তাকে একটা নেকি দেওয়া হবে। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, এবার এই নেকিটা একটা নেকি এবার 10টা নেকি সমপরিমাণ। তার মানে যদি একটা হরফ পড়েন তাহলে আপনাকে 10টা নেকি দান করা হবে। যদি কোরআন শরীফের অর্থ না বুঝে পড়লে নেকি না হয়, তাহলে একটা হরফের কি অর্থ বলেন? আর একটা হরফ পড়লে 10 নেকি, আর অর্থ না বুঝে পড়লে যদি নেকি না হয় তাহলে নবী পাক মিথ্যে কথা বলেছেন। জোরে কর নাউজুবিল্লাহ। তাহলে হরফ কোরআন শরীফকে বিনা তরজমা না জানে পড়লেও নেকি হয়। এটা একই মাত্র কিতাব যে কোরআন শরীফটা না বুঝে পড়লেও নেকি হয়, বুঝে পড়লে আরো বেশি নেকি হয়। কথাগুলো ঠিকই ঠিক না? তা আপনি যে মিনহা খলাকনাকুম আফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম পড়েছেন, এর তরজমাটা একটু শুনে নেন। পড়তে আমরা মানুষকে মাটি দেওয়ার সময় এই কথাগুলো পড়ি। পড়ি মানে কি, এই কেমন যেন মাইয়াতরে এই কথাটা বলতেছি, হ্যাঁ মাইয়াত মিনহা খলাকনাকুম, তোমার এই মাটির থেকে বানানো হয়েছে। আমি বলতেছি যেহেতু, কারে বলতেছি? যারে মাটি দিচ্ছি তারে বলতেছি না। মিনহা খলাকনাকুম, কথা তো আল্লাহর, আমি রিপ্লাই করতেছি, তার মানে তোমাকে এই মাটি থেকে বানানো হয়েছে। অমিনহা নুখরিজুকুম, মিনহা খলাকনাকুম অমিনহা অফিহা নুঈদুকুম, আবার এই মাটির মধ্যে তোমাকে ঢুকানো হচ্ছে। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, প্রথমবার যেমন বের করা হয়েছে আর একবারও তোমাকে মাটি থেকে উত্থান করা হবে। ঠিক কি ঠিক না? এই কথাগুলো আমরা মাইয়েত মানুষ মাটি দেওয়ার সময় মাইয়েতরে শুনাচ্ছি। মাইয়েত কি এই শুনে তার জিন্দেগির আর একটা সেকেন্ডও পরিবর্তন করার সুযোগ আছে? তার ভিতরে কোনো আমলি পরিবর্তন আনা সম্ভব? সে তো চলেই গেছে, ঠিক না? কিন্তু আয়াতের তর্জমা জানি না বিদায় এটা আমি বুঝলেই না। এই আয়াতটা তারে শুনাচ্ছি মানে আয়াতটা আমাকে আমি ওয়াজ করতেছি। ও মানুষ, এই মানুষটাকে যেমন মাটির থেকে বের করে আবার কিছুদিন মাটির মধ্যে ঘুরে আবার মাটির মধ্যে নেওয়া হচ্ছে, আবারও থেকে কিয়ামতে উঠানো হবে। আমি নিজে হাতে সেই মানুষটাকে মাটি দিচ্ছি। এই কথাটা আমার জন্য আমি বলতেছি, হে আব্দুর রহমান, হে নাসির, হে আব্দুল খালেক, হে ইমরান, তোমাদেরকে বানানো হয়েছে এই মাটি থেকে। অফিহা নুঈদুকুম, এর মতো আবার তোমাকে মাটির মধ্যে আনা হবে। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার তোমাকে মাটি থেকে উঠানো হবে। হবে কি হবে না? কিয়ামতে উঠবেন কি উঠবেন না? না উঠে কেউ পারবেন? আয়াতের তরজমার দিক খেয়াল করেন, এদিক তাকান, খুব বুঝে নেন। আল্লাহ বলছেন মিনহা খলাকনাকুম, মাটি থেকে আমি তোমাদেরকে বানাইছি। কে বানাইছে? নাকি আব্বা? আমারে বানাইছে আব্বা? আমারে বানাইছে মা? আমারে কোনো মন্ত্রী এমপি বানাইছে? আমারে কে বানাইছে? আল্লাহ তাই বলে আমি বানাইছি, আমি কেউ না, আমি বানাইছি। মিনহা খলাকনাকুম অফিহা নুঈদুকুম, এদিক তাকান, আমি বানাইছি বানাইছি, কিন্তু যদি আল্লাহ বলতেন অফিহা তাউদুন, অফিহা তাউদুন, তোমাদের একটা সীমা রেখা দিয়ে দেবে, একটা টাইম বলে দেবো, এই টাইমের মধ্যে শেষ করে তোমরা চলে আসবা। অফিহা তাউদুন, আবার আসবা। আল্লাহ ডাক দিতেন, ওই আব্দুল খালেক কোন জায়গা আছো? পিএসটিএস উঠুনু বাদ দাও, পাট বাসা বাদ দাও, চলে আসো, চলে আসো। তাহলে আমি কি বলতাম? না আল্লাহ আমার পাট বাসা বাকি রয়েছে, এখনো পিএস আটে নিয়ে বাড়ি নেই, আর ছেলে মেয়ে কত জয় ঝামেলা, আমি আজকে আসতে পারতেছি না, এই কয়ে আমি এড়াই যেতে পারতাম।
আল্লাহ কয় না, অফিহা তাউদুন কই নেই, অফিহা নুরিদুকুম, তোমার সময়ের সুযোগের দিকে আমি তাকাবো না। অফিহা নুরিদুকুম, আমি আল্লাহ তাআলা তোমাকে 100 তলা 500 তলা দালানের উপরে যদি মরো থাকো, তুমি যদি বিমানও যদি চড়ে থাকো, আমি ওখান থেকে তোমাকে মাটির মধ্যে এনেই ছাড়বো। অফিহা নুরিদুকুম অমিনহা নুখরিজুকুম, এ জায়গা আল্লাহ বললে বলতে পারতেন অমিনহা তাখরুজুন, তুমি এর থেকে বের হবা, এ বলে নাই অমিনহা নুখরিজুকুম। তাখরুজুন মানে কি? হাসরের মাঠে আল্লাহ তাআলা ডাক দেবে, এ কে কোন জায়গা মরিয়ে মাটির তলে গেছিস, সে সেই জায়গা থেকে উঠিয়ে আয়। এইভাবে আল্লাহ আদরে আল্লাহদের ডাক দেবে যে আসো উঠে আসো, আমি তো তালাশ করে পাচ্ছি না, কে কোন আগানে বাগানে মাটি দিছে, এই এতদিন পর্যন্ত ভুলে গেছি, একটু উঠিয়ে আয়। এই বলে আল্লাহ ডাকবে না। তাহলে যদি কয় যে উঠিয়ে আসো, একজনও উঠবো না, কই উঠলি খবর আছে, ও জায়গা গেলে বিপদ আছে, আগান বাগানে যেখানে আছি এই জায়গায় ফলাই টলাই থাই। আল্লাহ কয় আমি হ্যাঁ বলবো না, আমি কি বললাম, নুখরিজুকুম, বের করে ছাড়বো। যেমন প্রথমবার বানাইছিলাম মাটি থেকে, যেমন তোমাকে ঘাড় ধরে মাটির নিচে এনে ছাড়ছি, ওইরকম হাসরের মাটি উঠে ছাড়বো। একটা মানুষও মাটির নিচে লুকায় পালায় থাকার কায়দা কোন রাজা বাদশা, কোন চেয়ারম্যান মেম্বার, আরে বাংলাদেশে জয় ঝামেলা হলে আর এক দেশে পলায় থাকা যায়, কিন্তু হাসরের মাঠের জয় ঝামেলার থেকে কোনো মাটির তলে পলায় থাকা যাবে? আল্লাহ বের করেই ছাড়বে, ঠিক কি ঠিক না? তাহলে শুরু মাঝে কি হলো, এরপরে শেষ হয়ে গেছে না, বিদায় আর নেহায়া, শুরু থেকে শেষ। এবার একটু খেয়াল করেন, আমারে বানাইছে কি দিয়ে? সৃষ্টি জগতে সবচাইতে দামি সৃষ্টির নাম কি? মানুষের চাইতে দামি কেউ আছে? ফেরেশতা দামি না মানুষ দামি? জিন দামি না মানুষ দামি? কাবা ঘরের চাইতেও মানুষ দামি, আসমান জমিনের চাইতে মানুষ দামি, সোনার উপর চাইতে মানুষ দামি, হীরা কাঞ্চন থেকে মানুষ দামি। কথা বলুন ঠিক কি ঠিক না? সব চাইতে মানুষ দামি। তো এই দামি মানুষ আল্লাহ বানাইছে কি দিয়ে? মাটি দিয়ে। সোনা দিয়ে বানাইলে পারতো, রূপো দিয়ে বানাইলে পারতো, হ্যাঁ, অন্য কোনো দামি পদার্থ দিয়ে, জবরজাত জমরজাত লাল ইয়াকুত দামি পাথর দিয়ে বানাইতে পারতো। আল্লাহ কয় না, মাটি দিয়ে বানাইছি এই জন্য যে মাটির দুইটা বৈশিষ্ট্য আমার অত্যন্ত পছন্দের, এই বৈশিষ্ট্য দুটা অন্য কোনো পদার্থের মধ্যে নাই। এই দুইটা বৈশিষ্ট্য যাতে তোমার ভিতরে থেকে আমি পাই, এজন্যই তোমার মাটি দিয়ে বানাইছি। মাটির এক নম্বর বৈশিষ্ট্য হলো মাটি বড় ধৈর্যশীল।